প্রোগ্রামটা?
এটা শ্রী শ্রী কৃষ্ণ কৃপা শ্রী সংঘের উদ্যোগে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওই
এখানে আপনাদের মানে প্রতিবেশী সবাইকে ইনভাইট করছেন, কেমন?
হ্যাঁ, আমাদের
আচ্ছা যাক।
সবাইকে এভরিথিং।
এই প্রোগ্রামটা মনে হয় দুই মানে দুই দিন ব্যাপী হয় নাকি?
হ্যাঁ, দুই দিন, দুই দিন না, এই বৃহস্পতিবারের সন্ধ্যা থেকে আরম্ভ।
ও আচ্ছা আচ্ছা।
শুক্রবার
বৃহস্পতিবার বৃহস্পতিবার পুরা রাত্র, এই বৃহস্পতিবার পুরো রাত্র এই হাফ রকম, মানে ফুল না।
শুক্রবার রাত সারা রাত। হুম,
এটা অধিবাস বলে, অধিবাস মানে শুরু।
আ
যেমন বিয়ের আগে গায়ে হলুদ হয়, গায়ে হলুদটা এখানে মানে আমরা এই স্রষ্টাকে আহরণ করা, স্রষ্টাকে এই এই মানে ডাকিয়ে আনা কালকের থেকে শুরু হয়।
জি, বুঝতে পারছি। জি, বুঝতে পারছি।
আর মূল্যবান সব কিছু আজকে ভোর তখন সূর্য উদয় উদয় উঠার সাথে সাথেই
জি।
ওটা দিলে
আমাদের এই ওই
এখানে কোনো ভোজন হয় কিনা?
হ্যাঁ
ভোজন
খাওয়া খাওয়া দুপুর হয়েছে
হ্যাঁ হয় ভোজন হয়, খাওয়া।
ভোজন হয়েছে না?
হ্যাঁ, দুপুর দুপুর বেলায় ভোজন হয়েছে, প্রসাদ বলি আমরা।
এটাকে প্রসাদ বলে,
প্রসাদ বলে।
যে ইসলাম ধর্মের ভাষা কোনো কোনো এই ভাষায় তবারক
আপনারা তবারক বলেন।
তবারক, আচ্ছা আচ্ছা, হ্যাঁ তবারক।
তবারক বলা হয়।
জি জি। হ্যাঁ।
তো এটা আমরা প্রায় দীর্ঘ আজকে আটচল্লিশ বছর আটচল্লিশ বছর আমাদের এটা হয়।
এই বাড়িতে।
মধ্যখান্দি বাংলাদেশের যারা বাংলাদেশে যারা সংখ্যালঘু বলে,
আচ্ছা,
জি, বুঝছি।
কিন্তু এটা আমি বিশ্বাস করি না।
না, এটা আমাদের আমার ডাক্তার শফিকুর রহমানও বলছে সংখ্যালঘু বলতে কোনো
কথাই নেই।
তারপরে আমি বিশ্বাস করি না, কিন্তু আমি বলি যে
কোনো লোক নাই।
যাদের ছেলে আছে চারিকে, মাইয়া আছে গিয়ে, মাইয়িকে তো সংখ্যালঘু,
তাহলে তো মাইনে গিয়ে সংখ্যালঘু,
আমি বিশ্বাস করি এটা,
মাইয়িকে সংখ্যালঘু, চার তুলনায়, চার তুলনায় এটা কোনো কথা না।
কিন্তু অথচ মেয়ে অথচ মেয়েটার আদর বেশি করে, যেমন চারটা ছেলের উপরে একটা মেয়ে।
আমগো দেশের সংখ্যালঘু কয় আওয়ামী লীগ আর বিএনপি, এই দুই পার্টি হিন্দুর ঘরে সংখ্যালঘু বলে। আমরা চাইয়েন হেরা হেরগো বক্তব্যের ভিতরে।
আমি এটা বিশ্বাস করি না। এখন আমরা সংখ্যাগরিষ্ঠতা আমাদের কম। কাদরা ইউনিয়নে নিশানবাগ গ্রাম দুই নং ওয়ার্ডের মধ্যে আমরা সীমাবদ্ধ গুটি কয়েকজন মানুষ। এই মানুষগুলা
এদিকে একটু ভিতরে আসতে বলেন তাহলে আমরা। হ্যাঁ,
বাবু ভালো আছেন?
আপনি তাহলে এখানে এদিকে জায়গা দিন, এখানে চলে আসেন, আসেন।
হ্যাঁ বলছি বলছি সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নেই।
তারপরে এখন আমরা আমাদের পূর্বপুরুষ যারা বাবা চাচা দাদু ওরা করে এসছে, মধ্যখান দিয়ে কালের বিবর্তনে এবং কি দেশের পরিস্থিতির আলোকে কারণ দশায় সমস্যার কারণে কিছু বছর বন্ধ ছিল।
জি
এখন আবার এটা জাগৃতি, মানে মোট কথা হচ্ছে যখন থেকে আরম্ভ হয়েছে তখন থেকে সিরিয়ালে আটচল্লিশ বছর এবারে চলতেছে।
জি। মানে আপনাদের এই প্রোগ্রামগুলো করতে হলে মানে কোন রকমের চাঁদা কিংবা কারোকে কিছু দিতে হয় কিনা অথবা
হ্যাঁ, আমরা এই আমরা আমাদের বাসায় প্রমাণ প্রণামী বলি, ভিক্ষা বলা হয়, আমাদের কালেকশন করে।
কালেকশন কালেকশন করেন।
না, না আমি ওটা বলছি না। আপনাদের এসব প্রোগ্রাম, সামাজিক প্রোগ্রাম করতে গিয়ে কোনো একটা কোনো গোষ্ঠী কি মানে চাঁদা কিংবা আপনাদের জন্য বাধা মনে করেন কিনা?
ও মানে চাই কিনা
হ্যাঁ
জি, জি, জি।
বা এই ইয়া দে কিনা, না না ওই ধরেন ওই ধরেন কোনো ওই ধরুন ওই যে আমার প্রায় পঞ্চাশের উপরে এই পর্যন্ত দেখিও না, আর মনে হয় সামনে দেখবো দিন এটা আশা করি না।
জি। মানে পা- পাঁচ আগস্টের পর থেকে আপনাদের কোনো ধর্মীয় অনুষ্ঠান করতে গিয়ে আপনাদের কোনো ভয় হয় কিনা?
হ্যাঁ হ্যাঁ, না এমনিতে ভয় হয় না, না এমনিতে ভয় হয়,
কোনো ভয় হয় না। না, আপনারা খুব নির্ভয়ে কাজ করতে পারেন।
এমনিতে ভয় হয়।
জি।
এবং কি রোডে ঘাটে পথে ঘাটে কিছু অংশ গোটা কিছু অংশ মানুষে বলে যে সালা সালা ড্যান্ড আইয়ে,
জি। আপনাদের কটাক্ষ করে আর কি।
হ্যাঁ একে বলে যে সালা সালা আমি লিখাইয়ে, ওই কথাগুলা।
জি। ভালো আছেন নি?
তারপরে এগুলা বলে,
জি।
যেটা কাউকে কে বলছে তা দেখা নেই, আমার ব্যক্তিগত জানা মতো বলে। আচ্ছা যাক, এখন আমরা করে আসছি যে চতুর্দিকে কালেকশন টালেকশন করে মানুষের থেকে আমাদের সনাতনী অনেক কম, অনেক দূরে দূরে যাইতে হয়, ফেনী যাইতে হয়, চৌমুহনী যাইতে হয়, বাড়িতে যাইয়া যাই, যেমন নদ্দা গ্রাম আছে, তারপরে কসুল্লা, মানে সনাতনী যেখানে আছে
জি।
মানে যারা যারা যেখানে আছে যে গ্রামে।
এইখানে যাই আমরা, দশ টাকা দেয় আমাদেরকে। তারপরে
দশ টাকা বিশ টাকা পঞ্চাশ টাকা যে যা দেয় এটাই।
মানে আপনাদের বিভিন্ন সাহায্য সহযোগিতা নিয়ে আপনাদের এই এই প্রোগ্রামটা হয়ে থাকে, কেমন?
হ্যাঁ এই প্রোগ্রামটা মূলত এই প্রোগ্রামটা
ওরও আপনাকে কাছে আর ইয়ে।
হ্যাঁ ওরা আমাদের কাছে আসে
হ্যাঁ, ওরও ওরও ওই তো আগামী শুক্রবার রঘুনাথপুর,
হ্যাঁ
রঘুনাথপুর।
এরও আমাদের এখানে আসে, ওইখানে আগামী শুক্রবার আমাদের ওখানে।
এখন এখানে প্রত্যেকে যেমন আমাদের সেনম্যান আসতো, আমাদের মুসলিম মুসলিম ভাই কজন আছে আমার বন্ধু, আমি চট্টগ্রাম বন্দরে জব করি ছোটো, কিন্তু ওরা আমার কেউ এক হাজার টাকা দিছে, হ্যাঁ দীপক দা আপনার অনুষ্ঠান না, আমি হ্যাঁ এক হাজার টাকা দিছে, কেউ পাঁচশো টাকা দিছে, কেউ আবার একশো টাকা দিছে।
জি।
এইভাবেই আমরা অনুষ্ঠান করে আসতেছি। এখন আমাদের কোনো এক সময় আমরা কারো কাতো কারো যদি হিতাকাঙ্ক্ষী হয়ে থাকি, আমরা নিজের দোষে হয়ে থাকি, বা আমাদেরকে কৌশলগতভাবে কেউ আমাদের হিতাকাঙ্ক্ষী বানাইছে, তো এবারে কিন্তু চিত্রটা ভিন্ন। ভিন্ন বলতে আগের যারা তারাও আমাদের এবারে বন্ধুসুলভ আলাপ আমাদের সাথে করতেছে, যারা মানে এখন প্রজন্মের যারা চলতেছে এরাও আমাদের সাথে বন্ধু সুলভ
নতুন
জি।
আলাপ করতেছে।
এই জিনিসটা এই কারণেই আমরা কাউকে আর
আসলে আমরা আমাদের জামাত ইসলামী আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে আসলে আমরা সবাই মিলেমিশে মিলেমিশে আমরা আসলে সবাই ভাই ভাইয়ের মতো চলব।
শোনেন, এই এই কারণে আমরা কাউকে বাদ দিতে পারিনি, সবাইকে পা পা প্রতিবেশী মনে করি, সবাই অনুষ্ঠান মনে করি। এই আমি আমাদের মেম্বার সাহেবকে ফোন দিছি, পুরাতন মেম্বারকেও ফোন দিছি, তারপরে ওই মেম্বারকেও ফোন দিছি, জামায়াতে ইসলামে আপনারা আছেন, এই আবুর মাধ্যমে আপনাদেরকেও ফোন দিছি, দাওয়াত দিছি।
ফোন দিয়েছে
এই
জামাত ইসলাম আপনাদের ডাকে সাড়া দিয়েছে, কেমন?
হ্যাঁ, সাড়ে তিন
আলহামদুলিল্লাহ। আগামী দিনে জামাত ইসলাম আপনাদের যদি কোনো প্রয়োজন মনে করে তাদেরকে আপনারা সহযোগিতা করবেন না?
অবশ্যই করবো।
আচ্ছা যাক, কারণ জামাত ইসলাম চায় এ জমিনে সব মিলেমিশে থাকবে। আর আপনারা সংখ্যা লঘু আর সংখ্যা গুরু বলতে কোনো কথা নাই, আপনারা এই দেশের নাগরিক।
নাগরিক।
জামাত ইসলামের কাছে আপনারা মেহমান, যথাসময় সকল সময় সকল ক্ষেত্রে আপনারা মেহমানদারি পাবেন, কোনো রকমের তুচ্ছ তাচ্ছিল্য পাবেন না। কারণ জামাত ইসলাম এমন একটি সংগঠন যা মানুষের সংগঠন, মানবতার কল্যাণের জন্য কাজ করে। যেখানে মানবতা লাঞ্ছিত অপমানিত হয় সেখানে জামাত ইসলাম, না অন্য কিছু বলেন। এবং আপনার জানার মতো আছে জামাত ইসলাম কোথাও চাঁদাবাজি করেছে, টেন্ডারবাজি করেছে, টেম্পো স্ট্যান্ড দখল করছে? কখনো না। জামাত ইসলাম প্রত্যেকে এক একটা ব্যাংক তার পকেট তার। জামাত ইসলাম প্রত্যেকটা ঘর এক একটা আমাদের অফিস। গত পনেরো বছর কোনো অফিস ছিল না, প্রত্যেকটা জামাতের কর্মীর ঘর ছিল, অফিস ছিল। অবশ্যই জানেন সেগুলো, কেমন? তো আমরা আলহামদুলিল্লাহ আসছি আপনাদের এসব আমন্ত্রণ, আমরা খুশি হয়েছি যে আগামী দিনে আপনাদের সকল প্রোগ্রামে আমরা থাকার চেষ্টা করব এবং সহযোগিতা করব। তো এই আপনাদের সকল সকল আয়ু দীর্ঘজীবী হোক, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের আয়োজনগুলো সফল হোক। ধন্যবাদ। কেমন ভাই, আপনার কথা আছে?
না দিব করে যে এই দিব করে যে কথাগুলো মানুষের টিটকারি করি কো, কিন্তু এই তোমার যদি টাচ মোবাইল থাকে তুমি এটার ভিডিও করি দেখ যে তোমার যে খারাপ হিসেবে
তো ঠিক আছে, জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদের একটা উপহার। দাঁড়াও, আসেন, সময় সময় কম। হ্যাঁ, জামাতের পক্ষ থেকে একটা উপহার। দাঁড়ান একটু, দাঁড়ান দাঁড়ান একটু দাঁড়ান।
সামান্য সামান্য একটু
হ্যাঁ আসেন আসেন আসেন।
সামান্য আমরা
হ্যাঁ, জামাতের পক্ষ থেকে উপহার।
আলো আলোতে দেখা যাবে না।
আমরা আমরা গরিব মানুষ, আমরা জামাত ইসলামী গরিব মানুষ,
না লাগবে না, এটা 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 অনুদান না, হ্যাঁ এটা অনুদান না, এটা উপহার, এটা উপহার, এটা অনুদান না, কেমন?
এটা আমরা
আমরা আমরা অনেক বাইরের সাথে দেখা হইতাম আইসি এইভাবে, এটা আমাদের এটাই।
ধন্যবাদ। ঠিক আছে, ভালো থাকবেন।
তবে এই দিব করে যে কথাটা বলছে এই কথাটা বিগত সামনের দিকে এই কথাটা বলবো, তুমি এটি এটি তুমি ভিডিও করে রাখবা।
ঠিক আছে, ভালো থাকবেন। ঠিক আছে, জি
যদি কোনো নির্দিষ্ট কোনো লোককে যদি আমাদের জানানো যায় আমরা ধমক দিতাম না, ওরে বলবো না ভাই এটা ঠিক নয়।
হ্যাঁ
আর ওই কিছু কিছু বিষয় আছে আমরা মানে একটা মামলা হয়েছে,
জি
একটা কেস হয়েছে। এখন যারা সরকারি কর্মজীবী পুলিশ বা ওই ওসি ডিসি তা বলে না, তদন্ত স্বার্থে এই কথাটা গোপন রাখা হয়েছে, এরকম একটা বিষয় আছে।
জি বলে এটা কথিত কথা এগুলো।
তো বিষয়টা হইলো আমরা ভালো থাকার জন্য সনাতনীরা ইসলামের সাথে একসাথে থাকার জন্য, বাই বাই হিসাবে থাকার জন্য আমরা ইসলাম দল যারা করে এরাও মুসলিম, যারা বিএনপি করে ওরাও মুসলিম, অধিকাংশের কথা বলতেছি। যারা জাতীয় পার্টি করে ওরাও মুসলিম, যারা আওয়ামী লীগ করে ওটা ওরাও মুসলিম। তো ও মুসলিম অতগুলা বাইরে যা যারা আমাদের সুবিধার্থে কাজে লাগে, আমাদের সুখে দুঃখে যাদেরকে পাই আমরা আমরা অবশ্য তার কাছে আমি যাব।
হ্যাঁ।
জি, এটাই তো।
এখন যদি আমাদের বাইরে মানুষ, আমার ইয়ার বাগিনা দিলীপ মজুমদার ইয়েতে ফেনীতে ব্যবসা করে, এখন উনি আমি বাইরের মানুষ, উনি আমাকে পছন্দ হইল না, আপনাকে পছন্দ হইলো, আপনার কাছে যাই উনি একশো টাকা চাইলো, আপনি তাকে একশো টাকা দিলেন, কিন্তু আমার কাছে চাইলো না, কারণ আমি হিন্দু হইলেও উনি আমাকে ভালো জানেন না, বা ওনার সাথে আমি খারাপ আচরণ করছি, ওনার সাথে অন্য সময় আমি খারাপ করছি বিদায়। জিনিসটা তো ওই রকমই সব কিছু। আমরা আমরা অধিকাংশ এই সনাতনী, আমি গর্ব করে বলতে পারি আমাদের সনাতনী অধিকাংশ লোক আমরা সত্য কথাকে প্রাধান্য দিই, সত্য কথাকে প্রাধান্য দিই।
সত্যকে সত্য, সত্যকে সত্য বলেন। জি, সত্যকে সত্য বলেন,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই এটা কিন্তু এটা কিন্তু যারা ইসলাম ধর্ম আগের থেকে চলিয়েছে আমার, এরা কিন্তু জানে, এরা কিন্তু জানে যে যে যেমন বড় এক ব্যবসায়ী বিশ্বস্ত একজন হিন্দু, তার মুসলিম ওখানে চাকরি করে, উনি বিশ্বস্ত লোক, একজন হিন্দু ভদ্রলোক আছেন, উনি বুড়ো হয়ে গেছেন।
মানে সাদাই কালো বলেন না, এটাই তো। জি, আপনাকে একটু একটু সহযোগিতা করি। আপনারা হয়তো জানেন বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান যে একটি মেডিকেল আছে, সেই মেডিকেলে অধিকাংশ সনাতনী ভাইয়েরা চাকরি করেন। আপনাকে ইনফরমেশন আমি দিয়ে গেলাম। তাকে প্রশ্ন তাকে প্রশ্ন করা হলো, এই আপনার এখানে এতগুলো হিন্দু ধর্মের লোক কেন?
রাজশাহীতে।
তিনি বলছে আমার কাছে তো কোনো ধর্ম কিংবা গোষ্ঠী প্রায়োরিটি নয়, যিনি সৎ দক্ষ তাকে আমরা প্রায়োরিটি দিয়ে থাকি। এবং আপনি এই তথ্যের সাথে মিলে দেখতে পারবেন যে জি।
নেটে সার্চ দিলে হয়ে যাবে।